রাজ্যের স্বাস্থ্য সংশ্লিষ্ট একগুচ্ছ দাবি নিয়ে সাম্প্রতিক দিল্লি সফরকালে রাজ্যের খাদ্য, পরিবহন এবং পর্যটন দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী কেন্দ্রীয় খাদ্য, পর্যটনের এবং রেল দপ্তরের মন্ত্রীর সাথে দেখা করেন। মন্ত্রী সুশান্ত চৌধুরীর সাথে ছিলেন দপ্তরের সচিব এবং অধিকর্তাগণ। বৃহস্পতিবার রাজ্যে ফিরে এসে সাংবাদিক সম্মেলনে মন্ত্রী সুশান্ত চৌধুরী এই কথা জানান। তিনি জানান, গত 4ঠা মার্চ দিল্লিতে তিনি কেন্দ্রীয় খাদ্য, গণবন্টন ও উপভোক্তা বিষয়ক দপ্তরে মন্ত্রী প্রহ্লাদ যোশীর সাথে দেখা করেন। তার সাথে ছিলেন দপ্তরের আধিকারিকগণ। বৈঠকে 2021 থেকে 22 অর্থ বছর থেকে বিভিন্ন কারণে আটকে থাকা 53 কোটি 17 লক্ষ টাকা অবিলম্বে প্রদানের দাবি জানান মন্ত্রী সুশান্ত চৌধুরী। কেন্দ্রীয় খাদ্যমন্ত্রী এই দাবির যৌক্তিকতা স্বীকার করে অবিলম্বে এই টাকা প্রদান করার জন্য কেন্দ্রীয় সরকারের সংশ্লিষ্ট আধিকারিকদের নির্দেশ দিয়েছেন বলে জানান মন্ত্রী সুশান্ত চৌধুরী।
Since 2021-22 financial year, আজ পর্যন্ত আমাদের 53 কোটি 17 লক্ষ টাকা আমরা কেন্দ্রীয় সরকার থেকে পাইনি, যেগুলো আমাদের দপ্তর থেকে প্রতিনিয়ত তাদেরকে রিমাইন্ডার দেওয়া হতো। কিন্তু বিভিন্ন জটিলতা, বিভিন্ন কোয়ারিজ, বিভিন্ন টেকনিক্যাল প্রবলেম, তার জন্য সেই টাকাগুলো আমাদের কাছে দেওয়া হয়নি। মাননীয় খাদ্যমন্ত্রী, কেন্দ্রীয় সরকার শ্রী প্রহ্লাদ যোশীকে আমরা হৃদয়ের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি যে আমাদের সেক্রেটারি এবং আমাদের ডাইরেক্টর যখন আমরা গেলাম, উনি কতটুকু সিরিয়াসলি ব্যাপারটা গ্রহণ করেছেন। উনি ওনার সেক্রেটারিকে এবং আরো তিনজন joint secretary team উনি বসিয়ে আমাদের মেমোরেন্ডাম গ্রহণ করেছেন এবং point wise discussion হয়েছে এবং সেক্রেটারিকে নির্দেশ দিয়েছেন। সেক্রেটারি পরিষ্কার ভাষায় বলেছেন, Food Secretary, Government of India, যে আগামী কিছুদিনের মধ্যে আমাদের এই 53 কোটি 17 লক্ষ টাকা আমাদের অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হবে। কিছু কোয়ারিজ ছিল, it has been replied by our department, Food and Civil Supplies Department. Now they are satisfied. Very shortly the entire amount will be transmitted to our account. যেটা
মন্ত্রী সুশান্ত চৌধুরী আরও জানান, দিল্লি সফরকালে তিনি আধিকারিকদের নিয়ে কেন্দ্রীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবের সাথে দেখা করেন। দেখা করে অবিলম্বে আগরতলা থেকে বন্দে ভারত এক্সপ্রেস ট্রেন চালু করার দাবি জানান। বৈঠকে রেলমন্ত্রী জানান, রাজ্যের তিন ভাগের দুই ভাগ অঞ্চলে বন থাকায় বন্দে ভারত এক্সপ্রেস চালু করা নিয়ে বিশেষভাবে দপ্তর চিন্তাভাবনা করছে। এদিন অবিলম্বে রাজ্যের double line track চালুর দাবি জানিয়েছেন তিনি। পাশাপাশি শেখের কোটের তেলের ডিপো তৈরির কাজ দ্রুত সম্পন্ন করার দাবিও জানিয়েছেন মন্ত্রী সুশান্ত চৌধুরী। তিনি জানান, ধর্মনগর থেকে শেখের কোটে তেলের একটি ডিপো তৈরি করা হচ্ছে। 3 থেকে 4 মাসের জন্য তেলের বাফার স্টক তৈরি রাখতে এই ডিপো করা হচ্ছে বলে জানান খাদ্যমন্ত্রী সুশান্ত চৌধুরী।
তাই বন্দে ভারত এক্সপ্রেস পরিষেবা আমরা ত্রিপুরা রাজ্যের মানুষ যেন গ্রহণ করতে পারি এবং সুযোগ সুবিধা গ্রহণ করতে পারি, সেটা আমরা দাবি জানিয়েছি। উনি সেটাকে যৌক্তিকতা স্বীকার করে সেটা নোট উনি গ্রহণ করেছেন। এবং কিভাবে, যেহেতু ত্রিপুরা রাজ্যের একটা বিশাল অংশ, 2/3 অঞ্চল ফরেস্ট, উনি আমাকে বললেন যে ফরেস্টের একটা সমস্যা, তারপরেও কিভাবে সেটাকে অ্যাডজাস্টমেন্ট করা যায়, আগামী দিনে আমার নজর থাকবে আগরতলা থেকে বন্দে ভারত পরিষেবা চালু করার জন্য। আমরা দাবি জানিয়েছি conversion of existing single line rail track into double line track. আমরা জানি যে ধর্মনগর থেকে সাব্রুম পর্যন্ত যে লাইন আমাদের ট্র্যাক রয়েছে সেটা সিঙ্গেল লাইন। মাননীয় মুখ্যমন্ত্রীও সেটা দাবি জানিয়েছে এবং আমরাও এবারকার ভিজিটে ওনার সঙ্গে কথা বলে দাবি জানিয়েছি যত সম্ভব শীঘ্রতার সঙ্গে তাড়াতাড়ি এই সিঙ্গেল লাইনকে ডাবল লাইনে কনভার্ট করা, যাতে পাশাপাশি দুটো ট্রেন একসাথে চলতে পারে।
সাংবাদিক সম্মেলনে খাদ্যমন্ত্রী আরও জানান, কেন্দ্রীয় রেলমন্ত্রীর সাথে দেখা করে Agartala Guwahati inter service train, Agartala Jammu express train এবং আগরতলা গয়া এক্সপ্রেস ট্রেন চালুর দাবি জানিয়েছেন তিনি। পাশাপাশি সাবরুম থেকে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস ট্রেনটি যেন বিলোনিয়া, তেলিয়ামুড়া এবং মনুর রেল স্টেশনে যাত্রীদের সুবিধার্থে দাঁড় করানো হয়, সেই দাবিও তিনি জানিয়েছেন বলে জানান খাদ্যমন্ত্রী সুশান্ত চৌধুরী। Bureau report, RE news.